বহুদিন হলো চুরি ফুরি করা হয়নি।
আমারও তো বছর খানেক হলো, আমিও তো চুরি ফুরি করা হয়নি। আমারও ঘরের যে অবস্থা এখন আমার।
আমার হাতে একটা মাল আছে, চল যেতে যেতে বলি।
কি মাল ভাই?
চল। তোকে যে বলেছিলাম না আমার হাতে মাল আছে, এই মালগুলো
আরে এই মাল এলো তো রোহিতের। রোহিত যদি জানতে পারে।
তুই জানতে পার না। দাঁড়াও তাড়াতাড়ি খুল, খুল, খুল। আরে ওরা কি করছে? এটা রোহিতের গরু না? এই তোরা এখানে কি করছিস? আমরা গরুটা কিনে এনেছি না, ওরকম কেন বললো? এই দাঁড়াও, তোমরা যে গরুটা কিনলে রোহিত কোথায়? দাঁড়া, রোহিতকে ফোনটা লাগাচ্ছি। হ্যালো রোহিত, তুই কি তোর গরুটা বিক্রি করে দিয়েছিস? উপর পাড়ার দুটি ছেলে তোর গরুটা খুলে নিয়ে যাচ্ছে তো, তাই আমি জিজ্ঞাসা করলাম আর কি। ঠিক আছে তাহলে রাখ। ধর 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 ধর। চ চ, ওদের কত চুরি করে তোদের নামে আজকে বিচার দেবো। চ, কোনো ছাড়া হবে না, যা হবে বিচার সবাই ছাড়া হবে, কোনো এখানে ছাড়া হবে না, যা হবে বিচার সবাই।
কি হয়েছে রোহিত, বিচার কেন ডেকেছো?
এরা আমার গরু চুরি করেছে, তার জন্য বিচার দিয়েছে। একটা বিচার করো।
কেউ মারবি না, মোড়ল তো আছে, বিচার করবে।
মারপিট করে কোনো কাজের সমাধান হয়নি, তাহলে আমি কি করতে এসেছি? চুরির অপরাধে দুজনকে দু লাখ দু লাখ চার লাখ টাকা জরিমানা দিতে হবে। আচ্ছা, আজকের মতো সভা উঠলো, যে যার বাড়ি যাও।
মোড়ল মশাই, এখন যা দিনকাল পড়েছে, চোরের উৎপাত বেড়েই যাচ্ছে।
কি তরকারি খেয়ে এসেছো? দারুণ সেন।
ঝিঙার তরকারি।
না, ঝিঙার রেট কত এখন মার্কেটে?
কুড়ি টাকা।
ঝিঙার দাম তো আশি টাকা।
ঝিঙার দাম তো এখন আশি টাকা, কুড়ি টাকায় কোথায় পাবি?
ও দেশে মোড়ল মশাই,
তুই কম পয়সায় ঝিঙা কোথায় পাবি?
মোড়ল মশাই, আমি চুরি করে নিয়ে করছে। হ্যাঁ, আমি চুরি।